এক টুকরা পাউরুটির সাথে ঠিক একটা আলু দিয়ে সুপার ক্রিস্পি সন্ধ্যার নাস্তা রেসিপি খুব সহজেই বানিয়ে নিয়েছি। আর যারা যারা সুপার ক্রিস্পি নাস্তা পছন্দ করেন তারা একবার হলেও এটা বানিয়ে নিতে পারেন। আর এটা বানিয়ে নিতে যেরকম সময়ও কম লাগে, আর উপকরণ জাস্ট এক টুকরা পাউরুটি আর একটা আলু দিয়ে বানিয়ে নিব। তো আমি একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি আর একটা চপার নিয়ে নিয়েছি, আর চপারটার যে ছোট ছিদ্রটা ওটা দিয়েই আমি গ্রেট করে নিব। বাট এখানে একটা দুঃখজনক ঘটনা ঘটে যায়, আমার হাতটা পিছলে গিয়ে আমার বাটিটা, ডিনার সেটের বাটিটাও ভেঙে যায়। পরে আমি ওই গ্রেটারটা বাদ দিয়ে দিয়ে তো ছোট্ট একটা গ্রেটার নিয়ে নিয়ে তারপরে পুরো আলুটা কিন্তু আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। আর আলুটা যেহেতু আগে থেকে ধুয়ে নিয়েছি, এ পর্যায়ে আর আমি ধুবো না। এই যে আলুর যে এক্সট্রা একটা কষ, এটা আমি একদম চিপড়ে বের করে নিব। একদম আলুটাকে ঝরঝরে শুকনো করে নেব, সুন্দর করে চিপড়িয়ে নিতে হবে এই পর্যায়ে। তো আমি দেখেন, আর এই যে আলুর কষটা বের হয়েছে, এটা কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী, ফেলে না দিয়ে স্কিনে দিয়ে দিতে পারেন। তো তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি 3টা পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ কুচি, 1 চামচ ধনে পাতা, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো হাফ চামচ, এরপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ, একটা ম্যাজিক মশলা ম্যাগির, তারপরে লবণ দিয়ে একটা সাইডে রেখে দিয়ে ঠিক আমি এক টুকরা রুটি এখানে নিয়ে নিয়েছি। আর রুটিটা থেকে পানি যত দূর সম্ভব আমি একদম চিপড়ে নিয়ে নিয়েছি। তো এখন একটা সাইডে রেখে দিয়ে এই উপকরণগুলো কিন্তু আমি সুন্দর করে মেখে নিব। আর লবণ কিন্তু স্বাদ মতোই দিয়ে দিয়েছি। তো একটু সুন্দর করে মেখে নেওয়ার পরে তারপরে আমি এখানে কিন্তু এক টুকরা রুটি না, আমি দুই টুকরা রুটি নিয়ে নিয়েছি। তো দুই টুকরা রুটিটাই কিন্তু আমি দিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিব। যদি আপনারা চান এই পর্যায়ে চালের গুঁড়াটা দিতে পারেন, বাট আমি দিব না। তো পাতলা করার জন্য দেখেন আমি একটা পিরিচ নিয়ে নিয়েছি, আর সেটার উপরে দিয়ে কিভাবে চেপে চেপে দিয়ে একদম এটাকে সুন্দর পাতলা করে দিতে হবে, তো তাহলেই সুপার ক্রিস্পি হবে। আর এটা খেতে সত্যি সত্যি অসাধারণ একটা টেস্ট ছিল। আর উপকরণও কিন্তু বেশি না। যদি আপনাদের মন চায় এই নাস্তার রেসিপিটা করে নিতে পারেন, এটা খেতে খুবই সুস্বাদু। আর বানিয়ে নেওয়ার জন্য সত্যি সত্যি 10 মিনিটে বানিয়ে নেওয়া যায়। তো দেখেন উল্টে পাল্টে দিয়ে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এটা কিন্তু চুলার আঁচটা একদম বাড়িয়ে ভাজা যাবে না, তো ওই যে সুপার ক্রিস্পি ওটা কিন্তু আর হবে না। তো চুলার আঁচটা যতদূর সম্ভব কমিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, তো সুপার ক্রিস্পি ওই পর্যায়ে হবে। তারপরে আমি দ্বিতীয় ধাপেও দিয়ে দিয়ে একইভাবে ভেজে নেব। একদম চুলার আঁচটা কমিয়ে রেখে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। দেন এই পর্যায়ে কিন্তু আমার ভেজে নেওয়া শেষ। এখন উল্টে পাল্টে আমি নামিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু নাস্তাটা একটু নরম থাকবে, কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে সুপার ক্রিস্পি হয়ে যাবে। তো এই রেসিপিটা যদি ভালো লাগে বাচ্চাদের জন্য সন্ধ্যায় করে নিতে পারেন। দেখেন এই যে কতটা ইয়ামি, দেখতে যেমন ইয়ামি ক্রিস্পি, খেতেও কিন্তু সেই রকম ছিল। তো এই যে ফুল মানে রেসিপিটা রেডি হয়ে গিয়েছে, এখন বাচ্চাদের খাওয়ার পালা। তো রেসিপিটা যার যার ভালো লাগবে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন আর একবার হলেও ট্রাই করবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তী রেসিপিতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।